আপনারা দেখছেন Sangbad Bangla.
অবশেষে স্বস্তির নিঃশ্বাস। উত্তর শ্রীভূমির বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের তৎপরতায় খুব শীঘ্রই শুরু হতে চলেছে কালাইন বাগান রাস্তার কাজ। বরাদ্দ এক কোটি ছয় লক্ষ। কালাইন বাজার থেকে কালাইন বাগান পর্যন্ত প্রায় দুই কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়েছিল। নিত্যদিনের দুর্ভোগের শিকার হচ্ছিলেন সাধারণ মানুষ। বহুবার আন্দোলন করেও মিলছিল না কোনো ফল। অবশেষে উত্তর শ্রীভূমির বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের প্রচেষ্টায় রাস্তাটির জন্য এক কোটি ছয় লক্ষ টাকা বরাদ্দ হয়েছে। খুব শীঘ্রই সিসি ব্লক দিয়ে নির্মাণ কাজ শুরু হবে। এছাড়াও কালাইন জগন্নাথ মন্দিরে একটি কমিউনিটি হল নির্মাণের জন্য কুড়ি লক্ষ টাকা বরাদ্দ হয়েছে বিধায়কের উদ্যোগে। বিধায়ক জানান, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সুনজরে রয়েছে কাটিগড়া, আর তাই বিয়াল্লিশটি গুরুত্বপূর্ণ রাস্তায় কাজ শুরু হবে খুব শীঘ্রই। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
বিশেষ করে কাটিগড়া সমষ্টিতে রাস্তাঘাট এবং ইনফ্রাস্ট্রাকচার উন্নয়নের জন্য ত্রিশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এবং আপনারা খুশি হবেন যে কালাইন বাজার টু কালাইন বাগান সতেরোশো সাঁইত্রিশ মিটার, তার জন্য এক কোটি ছয় লক্ষ আটশো উনপঞ্চাশ টাকা স্যাংশন করা হয়েছে। ইতিমধ্যে টেন্ডার ডাকা হয়েছে এবং কম দিনের ভিতরে কাজ শুরু হবে। ব্লক দিয়ে হবে, থ্রি থ্রি সেভেন্টি ফাইভ রাস্তার চওড়া এবং কালভার্টও আছে। তো এই রাস্তাটা একটা ইম্পর্টেন্ট রাস্তা এবং বিশেষ করে এই রাস্তার জন্য অনেক মানুষ সমস্যা, ছাত্ররা স্কুলে যেতে পারছে না, ইভেন জগন্নাথ মন্দির সব দেখা যায় যদি বাগানের লোক আসা যাওয়াতে অনেক প্রবলেম হয়। আমি ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে, উনি এই টাকা বরাদ্দ করার জন্য। আজকে এই রাস্তার শুভ শিলান্যাস ভূমি পূজা হবে। তো আমি বিশ্বাস করি যে এই মাস থেকেই কাজ শুরু হবে এবং সামনের তিন চার মাসের মধ্যে, জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে সম্পূর্ণ কাজ হবে এবং তার ফলে একটা সুন্দর রাস্তা আমরা উপহার পাবো এবং এই অঞ্চলের যে দীর্ঘদিনের দাবি, সেই দাবিটা আমরা পূরণ হবে বলে আমি আশা ব্যক্ত করছি। এবং সঙ্গে সঙ্গে সেটা আমাদের একটা বাড়তি পাওনা যে জগন্নাথ মহাপ্রভু মন্দিরের জন্য বিশ লক্ষ টাকা স্যাংশন হয়েছে, কমিউনিটি হলের বিশ লক্ষ টাকা স্যাংশন হয়েছে এবং সেটার কাজও আমরা সেপ্টেম্বর মাসের প্রথম দিকে আমরা শুরু করব বা সেপ্টেম্বর মাসের ভিতরে শুরু করব এবং আমি মনে করি যে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে সেই কাজও সমাপ্ত হবে। অর্থাৎ এই দুইটা মিলে এই অঞ্চলের সুষ্ঠু সুন্দর পরিবেশ এবং ইনফ্রাস্ট্রাকচার দিক দিয়ে আমরা এক এক ধাপ এগিয়ে গেলাম। সামনের দিন মাননীয় মুখ্যমন্ত্রীর বিশেষ করে কাঠি কাটিগড়ার প্রতি ওনার যে সুনজর, কাটিগড়ার প্রতি ওনার যে বিশেষ করে যে পজিটিভ দৃষ্টিকোণ নিয়ে উনি যে কাজ করছেন এবং বিশেষ করে কাটিগড়াকে একটা সুন্দর সমষ্টিতে রূপান্তরিত করার জন্য ওনার যে প্রচেষ্টা, আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং তার সঙ্গে আমি বলতে যাচ্ছি যে প্রায় বিয়াল্লিশটা রাস্তা এর মধ্যে কাজ শুরু হবে এবং তার ফলে আমরা অনেক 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 দূর আমরা এগিয়ে যাব। এবং সেকেন্ড ফেজে আমরা আরও এবার বিয়াল্লিশ বা চল্লিশটা রাস্তা আছে, সেই সেকেন্ড ফেজের কাজটা হবে। অর্থাৎ আমি মনে করি যে সামনের দিনে যে উন্নয়নের ধারা অব্যাহত থাকবে, সবাইকে নিয়ে আমাদের স্থানীয় বিজেপি কর্মীরা এখানে এখানে আছেন, ওনাদেরও দীর্ঘদিনের দাবি ছিল, তাই সবাই নিয়ে যাতে একটা সুস্থ সুন্দর পরিবেশ হয় সেটাই কামনা করছি।
এই রাস্তাগুলো কোন কোন এলাকায় থাকবে মোটামুটি?
বিশেষ করে মেইন মেইন রাস্তা যেগুলো এসওপিডি জি থেকে সেই রাস্তা স্যাংশন হয়েছে এবং আরআইডিএফ থেকে রাস্তা স্যাংশন হয়েছে এবং বিস্তৃত অঞ্চল আজকে দেখা যায় যদি সে এই রাস্তা একটা ইম্পর্টেন্ট রাস্তা, সলিগ্রাম ব্রিজ, সেই ব্রিজ প্রায় সামান্য জায়গার জন্য অনেক জায়গায় মানুষ ঘুরে এসে আসতে হয়। প্রায় এক কোটি পাঁচ লক্ষ টাকা স্যাংশন হয়েছে এখানে। আপনার রাজেশ্বরপুর টু নাতানপুর সেই রাস্তার অবস্থা ভয়ঙ্কর অবস্থা। এইভাবে নান্দিরপাড়ের রাস্তা, সেই রাস্তার অবস্থা ভয়ঙ্কর অবস্থা। অর্থাৎ যে যে রাস্তার অবস্থা খুবই খারাপ সেই রাস্তাগুলো বাছানো বাছাই করা হয়েছে এবং এসওপিডি জি থেকে এইভাবে যেগুলো রাস্তার অবস্থা খুব খারাপ সেই রাস্তায় ফার্স্ট ফেজে নেওয়া হয়েছে এবং সেকেন্ড ফেজেও প্রায় এতগুলো রাস্তা নেওয়া হবে, পিএমজিএসওয়াই থেকে রাস্তা নেওয়া হবে। অতএব আমি মনে করি যে আমাদের এই বিস্তৃত অঞ্চলে একটা সুষ্ঠু সুন্দর পরিবেশ এবং রাস্তাঘাট ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে অনেকটা আমরা এগিয়ে যাব।